যদি দুনিয়ার এই চোখের গ্লাসের গ্লাস যদি হয় লাল দুনিয়া দেখবে কি। মনে রাখবেন ভাইরা চোখের চশমার গ্লাস যারা বেদাতে চশমার গ্লাস পরে চশমার গ্লাসটা বেদাতে আর সেরেকের গোটা খুললে খালি পাই বেদাত আর সেরে বেদাত কিন্তু চোখের চশমার গ্লাসটা যদি নবীর হয় এসব তো শুমাবে তাহলে কোরআন আর সুন্নাহ দেখলেই শুধু নবীর নাম পরজারা দোয়া আর আর বলেন না ভাইরা আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হক চোখ ছিল ঠিক না আবু জেহলেরও তার শোক কিন্তু আবু জেহলের শোক আর নবী আবু আববকর সিদ্দিকের চোখ কি আলাদা সবই ঠিক পাওয়ারও ঠিক কিন্তু গ্লাসের পাওয়ার একজনের চোখের মধ্যে দেখে এশকের প্রেমের চশমা উনি বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন নবীজি সাল্লাহসাল্ সুফাল্লাহ কর আর আবুজেল বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ হলো মোহাম্মদ চোখ তো দুইটাই ঠিক কিনা বলেন চোখের মধ্যে কোন বেশ কম আছে খালি চোখের পাওয়ার একজনের পাওয়ার হল না বীরপেন বলেন পাওয়ার হল বিধায়ের ঠিক বলেন ভাইরা আমার নবীর ঈশা নবীর জন্মের দিন যদি ঈদের দিন হয় ঈশা নবীর উম্মতের খানা নাজিলের দিনটা যদি ঈদের দিন হয় ওই দিন নবী যেদিন আগমন করছে ওই দিন জান্নাতের কত কিছু পৃথিবীতে আসে সুমান আল্লাহ খান ওই দিনটা ঈদের দিন হবে না খুশির দিন হবে না কোরআন থেকে দলিল পাইছেন তো আসুন আরো কোরআনের দলিল খুঁজি আমরা কোরআন শরীফের দলিল সুমান আল্লাহ খান পবিত্র কোরআন আমি তো বুখারী থেকে পড়বে দলে দিব এখন যাচ্ছি শুধু কোরআন দিয়ে এবং তাফসীর দিয়ে আসেন নবীজি একটা হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে এভাবে নবীজি বলেন আনা দাওয়াতু ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীতে নবী হওয়ার পিছনে দুটি জিনিস আমান কাজ করেছে কয়টি একটি জনক ইব্রাহিম নবীর দুয়ার ফসল আমি সুবহানাল্লাহ কুন আরেকটা হলো ঈসা নবীর সুসংবাদ প্রাপ্ত ইব্রাহিম নবী দোয়া করলেন কেমনে ইব্রাহিম নবী কাবা বানাইছে সুবহানাল্লাহ কোন ওয়াই জি আরফা ইব্রাহিমুল কওয়াইদ মিনাল বাইতিক ওয়ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইননাকা আনতাস-সামিউল আলীম সুবহানাল্লাহ ইব্রাহিম নবী কাবা বানাইয়া হেল্পার হিসেবে যাকে নিয়েছিলেন তিনি হলেন ইসমাইল নবী কোন ইব্রাহিম এবং ইসমাইল বাপ বেটা দুজনে কাবা বানাইয়া আল্লাহর কাছে দোয়া করে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ঠিক কি না ভাইরা কাবা বানাইয়া যদি ওই কাবা বানানোর পরে যদি বাপ বেটা দুইজনে দোয়া করতে পারে সুবহানাল্লাহ কোন তাহলে ওই কাবার অংশ হলো মসজিদ আল মসজিদ বাইতুল্লাহ মসজিদে নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে দোয়া করা যাবে না নামাজের পরে দোয়া লাগবে কি না জানাজার নামাজের পরে দোয়া নাই এ ভাই জানাজা দুআ না নামাজ আরে বলেন জানাজা হলো না এ দেখি আরে যারা বলেন ওরা বলে জানাজা দুয়া অথচ ইমাম বুখারী কিতাবুস সালাতের মধ্যে জানাজাকে আনছেন এটা এমন একটা নামাজ যে নামাজের রুকুও নাই সাজদাও নাই যে নামাজের এজা আযানও নাই ইকামতও নাই সুবহানাল্লাহ বল ওরা বলে দুআ জানাজা কি কত বড় মূর্খ হলে যা হেলে মুরাক্কা বলে কথা বলতে পারে ঠিক কিনা বলেন এ ভাই দুয়া পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে করা যায় কিনা করা যাবে না জানাজার নামাজ কোন ইমাম সাপ কোন খতিব সাপ যদি পূর্ব দিকে আর উত্তর দিকে জানাজা পড়ায় তার ইমামতি থাকবে আর জোরে বলেন দুয়া বিনা উজুতে করা যায় কিনা জানাজার নামাজ বিনা উজুতে পড়লে হবে

আব্দুল গানি সাহেব মুফতি আব্দুল গান ইব্রাহিম নবী কাবা বানালেন কি বানালেন মনে রাখবেন কাবা যে জায়গাটা আছে ওই জায়গাটার নাম হলো বাক্কা নাম সবাই বলেন কি নাম তার চতুর্দিকে হলো মক্কা সুমান আল্লাহ আমার আল্লাহ বলেন وإن أول <سؤال> بيت هدي للناس للذي ببكة مباركا وهدى للناس وبجنات من الهدى والفرقان سبحان الله إن أول بيت উদিয়ানিনাস নদী বিবাক্ষ নিনাস ও বাগিনা মিনাল হুদা মাল ফুরোকান তবে মনে রাখবেন কাবা শরীফের মর্যাদা কিসের কারণে নবীর কারণে কানেক এ ভাই কাবা কা হতো না কাবা কি হতো না কাবা হতো না মনে রাখবেন কাবা মক্কা শরীফ আছে এই জন্য মক্কার চতুর্দিকের মানুষগুলির মর্যাদা বেড়েছে কি না শারফুল মাখানের শারফুল মকিন বা শারফুল মাকিন এ শারফুল মাখান ইস্তানের কেন অধিবাসীদের মর্যাদা বেড়ে যায় কাবার কারণে মক্কার মানুষের মর্যাদা বেড়েছে কি না এখানে মক্কা শরীফ থেকে দুজন মেহমান আসবে আমরা তাদেরকে সন্মান করি কিসের বর্কতে মক্কার বর্গদে ঠিকই না বলেন মক্কার বর্গদে সম্মান করবো না যদি উনি আমেরিকা থেকে আসতো যত বড় আলেম হোক সম্মান করতো তাহলে তাদেরকে আমরা সম্মান করব রিসপেক্টেবল পারসন তারা কি কারণে কাবা হওয়ার কারণে কিন্তু জানেন না কাবা কি কারণে মর্যাদা লাভ করলো মর্যাদা হতো না কাবা থেকে সাতশো মাত্র সাতশো গজ দূরে হলো মাউলুদ্দিন নবী নবীর জন্মের জায়গাটা সুমান আল্লাহ কন বলা হলো কাবা কাব হতো না যদি আমার নবী যদি ফিরে আসতেন ঠিকা বলেন মদিনা কি মদিনা হতো হতো ইয়াশ্রী বোধেনু কবি বলেছেন ইয়াশশ্রীর বি নামে ছিলেন তুমি

সোনার আমার মদিনা সোনার মদিনায় আমার সাং মদিনা সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সার অধিকারী তোমায় করেছেন স্বরা খাকে সে অধিকারী তোমায় করেছেন জল বাগান বি তোমায় বলেছেন তোমার চোয়াই শুয়া আছেন তোমার বুকে মদিনা না সোনার মদিনাই আমার সাগে মদিনা সব বলিব কিন্তু তোমায় ভুলতে পানি না সুবাহ আর আরো যদি বললো খাকে সেভার অধিকারী কেউ যদি মদিনার মাটি ইন্না তুরাব আল মদিনাতে ওয়া ইন্না গুবার কেউ যদি মদিনার ধুলাবালি খায় আর যদি নিয়ত করে আল্লাহ আমার ডায়াবেটিস রোগী যেন রোগ ভালো হয়ে যায় তাহলে তার ডায়াবেটিস রোগ ভালো হয়ে যাবে সুবহানাল্লাহ কোন সম্মানিত শরীক আছে ওই মদিনা মদিনা হতো না যদি আমার নবীজি ঠিক আছে মনে রাখবেন এই জন্য ফতুয়া আলমগিরি

ابراهيم نبي دعا ربنا وجعلنا مسلمين لك ومن جريتنا امة مسلمة لك وارنا مناسكنا وتب علينا انك انت التواب الرحيم ابراهيم نبي من الله ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويزكيهم ويعلمهم الكتاب والحكمة سبحان الله ইব্রাহিম নবী দোয়া করে আল্লাহ কাবা পাইলাম মুসলিম উম্মা জাতি পাইলাম আর এই জাতিকে পরিচালনা করবার জন্য একজন রসুল বি পাবেন সুন্দর ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন রব্বানা ও আল্লাহ ওয়াবাস আপনি প্রেরণ করেন আপনি পাঠান ফিহিম আমাদের মাঝে তাদের মাঝে রাসূলান একজন সুবহানাল্লাহ কর যার দায়িত্ব হবে চারটা কয়টা ইয়াতলু আলাইহিম আয়াতিকা যিনি কোরআনের আয়াতগুলি টিচিং দিবেন টিচ মানুষকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দিবেন সুবান আল্লাহ আছে ভাইরা আমার আমার নবীজি আগমন করবেন ইব্রাহিম নবী দোয়া করছেন কিনা ইব্রাহিম নবী দোয়া করলেন কাবার পাশে যাইয়া আর আব্বানা বাবা ফিহিম এই দুয়ার বদলতে আমার নবীজি নবী হলেন এই জন্য নবীজি কারো